ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি নিরুদ্দেশ হয়ে গেছে ঝিল। ঝিলকে খুঁজে না পেয়ে ভীষণই দুশ্চিন্তায় পড়ে যায় ঝিলের মা বাবা ও পাড়া প্রতিবেশীরা। সবাই আবার শুনেছে পাশের পুকুরে একটা লাশও ভেসে উঠেছে, তাই সবাই সেই লাশের দিকে তাকিয়ে রয়েছে আর মনে মনে ভাবতে থাকে এটা কোনোভাবে তাদের ঝিল নয় তো। সকলেরই ভীষণ মন খারাপ। এরপর ঝিলের বন্ধুরা ঝিলকে নিয়ে হাজির হয় বস্তিতে। ঝিলকে দেখে তার মা বাবা আর দিদি মিলি অসম্ভব খুশি হয়। ঝিলের মা এগিয়ে এসে ঝিলকে দুহাত দিয়ে ধরলে তখন ঝিল বলে, থাক, আর ভালোবাসতে হবে না। তখন ঝিলের মা বলে, এরকম কেন করছিস মা, কোথায় ছিলি তুই বল, কার বাড়িতে ছিলি কাল সারা রাত? তখন ঝিলের বন্ধু বলে, ঝিলকে তো আমরা ওই পেলাম পাশের ফ্ল্যাটে, কাল রাত্রিবেলা সারা রাত ভাগ্যিস ওখানে আলো জ্বলছিল, না হলে যে বিপদ হয়ে যেত। তখন ঝিল বলে, বিপদ? আমরা যে সারাদিন বিপদের ওপরেই বসে থাকি, আমাদের আবার নতুন করে কি বিপদ হবে শুনি? তখন বস্তির সবাই বলতে থাকে, না ঝিল, তুই এটা মোটেও ঠিক কাজ করিসনি, তোর রাগ হয়েছে সেটা নয় মানলাম, তুই আমাদের যে কারুর বাড়িতে এসে থাকতে পারতিস রাত্রিবেলা, তোর বাবা মার মুখের দিকে তাকিয়ে দেখ কি হয়েছে, ওরা সমানে কেঁদে যাচ্ছে। এ কথা শুনে ঝিলের বাবা ও মা দুজনে আরও কাঁদতে থাকে। ঝিলের বাবা ঝিলকে দুহাত দিয়ে বুকে টেনে নেয় আর ভালোবেসে বলে, চ বাড়িতে ফিরে চল মা, কাল রাত্রিবেলা তোর মা আমাকে খেতে দিয়েছিল, তোর মা ভেবেছে আমি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছি, কিন্তু না রে, সব খাবার রাস্তায় ফেলে দিয়েছি, কাল থেকে আমিও কিছু খাইনি, জানিস তো সব মা, একবেলা চালের দাম কত। এরপর দেখা যায় ঝিলের মাথা ঠান্ডা হয়, ঝিল বাড়িতে ফেরে আর বাড়িতে মা ও বাবার সাথে হেসে হেসে কথা বলতে থাকে আর এরোপ্লেনে চড়ার স্বপ্নের কথা বলতে থাকে। তবে কি এবার ঝিলের স্বপ্ন পূরণের পালা? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।